আমার মুখের কথা কাইড়া নিতে চাও তোরা, কথায় কথায় জীবন গড়ায়।
মা, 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 মাগো, তুমি কাঁদো না। আমি তো শুয়ে আছি শহীদদের কাতারে, লাল সবুজ পতাকার নিচে, যেখানে কান্না নয়, গর্বের গল্প লেখা হয়। আমি তো হারিয়ে যাইনি মা, তোমার ভাষায় বেঁচে আছি। প্রতিটি শব্দে, প্রতিটি উচ্চারণে আমার রক্তে মিশে আছে বাংলার বর্ণমালা। রক্তে রাঙানো পথের ধুলো আজও স্মৃতির গল্প বলে। একুশের শপথে নিয়ে বাংলা ভাষা বেঁচে চলে। যখন শহীদ মিনারে ফুল পড়ে, শিশুরা কচি কণ্ঠে বলে ওঠে, আমার ভাইয়ের রক্তে রাঙানো Ekushey February আমি কি ভুলতে পারি? তখন বুঝবে মা, আমি অমর হয়েছি। তুমি কাঁদো না মা, আমার মৃত্যু তোমার হারানোর নয়, এটা এক নতুন ভোরের আলো, যেখানে বাংলা ভাষা চিরদিন বেঁচে থাকবে। তুমি কাঁদো না মা, আমার রক্ত বৃথা যায়নি। দেখো, বাংলা আজ স্বাধীন, গর্বে উঁচু, শত বাধা পেরিয়ে তোমার ভাষা জ্বলবে আলোর মতোই। মা, তুমি কেঁদো না, আমি তো শুয়ে আছি শহীদদের কাতারে, লাল সবুজ পতাকার নিচে, যেখানে কান্না নয়, গর্বের গল্প লেখা হয়।